হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাই। আজকের দিনটা একটু আলাদা, একটু স্পেশাল। সকাল সকালই কলেজে গিয়ে ব্রেকফাস্ট করেই শুরু হয়েছিল অডিটোরিয়ামে প্রোগ্রাম। সেই উপলক্ষে আজকে কলেজটাকেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আশেপাশে গ্রাম থেকে এসেছিল বাচ্চারা, তাদেরকে নিয়েই মূলত পুরো প্রোগ্রাম আজকে। প্রত্যেকটা বাচ্চাই প্রচুর মজা করেছে, নাচ, গান, হই হুল্লোড় আর প্রচুর অ্যাক্টিভিটিস ছিল। আর আমরা ছিলাম এই অনুষ্ঠানের ভলেন্টিয়ার। এই অনুষ্ঠানে এসেছিল অনেক গণ্যমান্য মানুষেরা, আর আমাদের মেইন ক্যাম্পাসে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের কলেজের পক্ষ থেকে প্রতিটি বাচ্চার জন্যই একটি করে গুডি ব্যাগ তৈরি করা হয়েছিল আর একটু সামান্য লাঞ্চ প্যাকেট। বাচ্চাদের সাথে সাথে আমাদের জন্যও ছিল লাস্টে প্রচুর চমক। দুপুরে ছিল আমাদের স্পেশাল লাঞ্চ আর লাস্টে ছিল আমাদের জন্য স্পেশাল ডান্স। আর ফাদার প্রিন্সিপাল আমাদেরকে দিয়েছিল বড়দিন উপলক্ষে কেক। আশা করি আপনাদের এই মুহূর্তগুলো দেখে অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতন বাই।